টাকা তো অনেক খুশি হয়েছেন? হ্যাঁ, এত খুশি হয়েছেন না?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই লোকটা আমার একটু মানসিক সমস্যা আছে।
এ কি অবস্থা, ভালো আছেন? কই যান? হ্যাঁ, কই যান? কি করেন আপনি? হ্যাঁ, বুঝি নাই।
কাম করি।
কি কাম করেন? কি কাজ করেন? হ্যাঁ, কি কাজ করেন? বুঝি নাই। হ্যাঁ, বাড়ি কই আপনার?
নাজিরপুর, রামপুর,
হ্যাঁ,
রামপুর,
ও, এখানে থাকেন কই? হ্যাঁ, সিলেট থাকেন। এখন কই যেতেছেন? সকালে খাইছেন? হ্যাঁ, কি খাইছেন? হ্যাঁ, বুঝি না।
রুটি রুটি
রুটি খাইছেন? বউ বাচ্চা আছে? কোন জায়গায় আছে?
আছে বাড়িতে। বাড়িতে
বাড়িতে আছে। এদিকে ফিরেন। আপনার কয় ভাই কয় বোন? এদিকে ফিরেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে ফিরেন। কয় ভাই কয় বোন আপনারা?
সাত ভাই।
7 ভাই। তা আপনি কি কাজ করেন?
আর আমরা এখানে বিদেশ দিয়ে আছে দাম
হ্যাঁ, তো এখন কই যেতেছেন?
যেতাম না,
হ্যাঁ, এদিকে কই যান? হ্যাঁ, ব্যাগে কি
যেতাম না, কাপড়
কোন যাইতেছেন কই? রাগ করে চলেছেন বাড়ি থেকে?
না।
হ্যাঁ হ্যাঁ, আজ কালকে রাত্রে খাইছেন? কই খাইছেন? হ্যাঁ, এখানে খাইছেন? আপনার আব্বা আম্মা আছে? কই আছে?
বাড়িতে
বাড়িতে। ও, আর এখন যাইতেছেন কই আপনি? হ্যাঁ, যাইতেছেন কই? রুটি কি দিয়ে খাইছেন সকালে? হ্যাঁ, এখন এখন কই যাবেন? হ্যাঁ, এখন কই যাবেন? যাইবেন কই জানেন না? হ্যাঁ, জানেন না? হ্যাঁ, ধরেন আপনি এটাতে নাস্তা করেন, আপনাকে এটা দিলাম। খুশি হয়েছেন? কিটা খাবেন এটা দিয়া? কি খাবেন?
মাছ
আপনার নাম কি?
আমার নাম আতাউর।
আতাউর। এখন যাইবেন কই?
আমি যেতাম না।
যাইতেন না? এখন টাকা তো অনেক খুশি হয়েছেন। হ্যাঁ, এত খুশি হয়েছেন না? ভাল লাগছে?
ভালো লাগে।
হ্যাঁ, এখন ভাল লাগছে? এতক্ষণ ভাল লাগে নাই? হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
বাড়ি আছে নাজিরপুরে।
হ্যাঁ, কাজী রোডে।
নাজিরপুর।
আচ্ছা ঠিক আছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
দুইজন। মেয়ে না ছেলে?
না, ছেলে।
দুইজন ছেলে। বউ কই?
আছে বাড়ি।
বাড়িতে আছে। আবার বাড়ি যাবেন রাত্রে? এই কিশোরগঞ্জ কেমনে যাইবা?
বাসে।
হ্যাঁ,
বাসে যান দাদা।
বাসে যাবে গা? আচ্ছা ঠিক আছে, ভালো থাক। খুশি হয়েছো টাকা দেখা? টাকা ভালো লাগে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো তাহলে।